আদিবাসী আধ্যাত্মিকতার এক বিশাল সমাবেশ, লক্ষ লক্ষ মানুষের পদচারণা, রঙিন দোকানপাট, মিষ্টির গন্ধ আর বিশ্বাসের উচ্ছ্বাস। এই আবহেই হঠাৎ ঢুকে পড়ল ক্যামেরা, মাইক্রোফোন আর ফুড জিহাদ শব্দবন্ধ। তেলেঙ্গানার বিখ্যাত মেদারাম জাতারাতে এক মুসলিম ফেরিওয়ালাকে ঘিরে যে বিতর্ক তৈরি হয়েছে তা শুধু একটি ব্যক্তিগত হেনস্থার ঘটনা নয়, বরং সাম্প্রদায়িক সন্দেহ, সোশ্যাল মিডিয়া নির্ভর ট্রায়াল এবং উৎসবের আবহে উত্তেজনার বড় প্রশ্ন তুলে দিচ্ছে। অভিযোগ, কুর্নুল জেলার বাসিন্দা শেখ শাহ ভালি নামের এক মুসলিম ফেরিওয়ালাকে ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত কয়েকজন ব্যক্তি ক্যামেরার সামনে ঘিরে ধরে জিজ্ঞাসাবাদ করেন। তাকে ফুড জিহাদের অভিযোগে অভিযুক্ত করা হয় এবং প্রমাণ দিতে বলা হয় যে তিনি যে খাবার বিক্রি করছেন তা নিরাপদ। মেদারাম জাতারা, যা এশিয়ার অন্যতম বৃহৎ আদিবাসী ধর্মীয় সমাবেশ হিসেবে পরিচিত, প্রতি 2 বছর অন্তর লক্ষাধিক ভক্তকে আকর্ষণ করে, মানে সেখানে লক্ষাধিক ভক্তের আগমন হয়। তেলেঙ্গানার মুলুগু জেলায় অনুষ্ঠিত এই উৎসব শুধুমাত্র ধর্মীয় আচরণ নয়, একটি বিশাল অস্থায়ী অর্থনীতিরও জন্ম দেয়। দেশের নানা প্রান্ত থেকে ছোট ব্যবসায়ী, ফেরিওয়ালা, খাবার বিক্রেতা সেখানে হাজির হন। শেখ শাহ ভালিও তাদেরই একজন। তিনি খোয়াবান নামে জনপ্রিয় একটি মিষ্টি স্ন্যাক্স বিক্রি করছিলেন। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় একদল ব্যক্তি যারা নিজেদের একটি তেলুগু ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত বলে পরিচয় দেন, ভালির কাছে গিয়ে প্রশ্ন করতে শুরু করেন, আপনার নাম কি, কোথা থেকে এসেছেন, কতজন এসেছেন? এরপর তাদের একজন হাতে বান নিয়ে প্রশ্ন করেন, এর এক্সপায়ারি ডেট কোথায়? ভালি জানান তিনি পাইকারি বাজার থেকে এনে বিক্রি করেন। এরপর পরিস্থিতি আরও উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। অভিযোগ, তাকে বলা হয় 100 নম্বরে ফোন করো, পুলিশে দাও। এমনও মন্তব্য শোনা যায়, তুমি এটা এনে কাকে মারতে চাও? একজন মহিলা সদস্য বলেন, 10 টাকায় বিক্রি করলে নিশ্চয়ই কিছু গোলমাল আছে। ভিডিওতে ইউটিউবারদের একজন ফুড জিহাদ শব্দ ব্যবহার করেন। এই শব্দবন্ধ সাম্প্রতিক বছরগুলোতে বিতর্কিত রাজনৈতিক পরিসরে ব্যবহৃত হয়েছে, যেখানে দাবি করা হয় খাদ্যের মাধ্যমে কোনো গোষ্ঠী ইচ্ছাকৃতভাবে অন্য সম্প্রদায়কে ক্ষতি করতে চায়। তবে এই ধরনের অভিযোগের পক্ষে সুস্পষ্ট প্রমাণের অভাব প্রায়শই দেখা যায়। তবুও শব্দটির প্রয়োগই সন্দেহ ও উত্তেজনা বাড়িয়ে তুলছে। মেলার মতো জনসমাগমের জায়গায় এমন অভিযোগ পরিস্থিতিকে অস্থির করে তুলতে পারে, এই আশঙ্কাই এখন প্রধান। ভিডিওতে দেখা যায় ভালিকে তার আধার কার্ড দেখাতে বলা হয় পরিচয় প্রমাণের জন্য। এরপর তাকে নির্দেশ দেওয়া হয় বান খেতে, মানে তিনি যেটি বিক্রি করছেন সেটি নিজে তাকে খেতে বলা হয়।
అర్థం కాలే.
প্রমাণ করুন এটা ক্ষতিকর নয়। চাপের মুখে তিনি সহযোগিতা করেন, নিজের বান নিজেই খেয়ে দেখান। তিনি বলেন, উপাদান হিসেবে আছে দুধ, চিনি, বম্বে রাভা। বিষয়টি নিয়ে সরব হয়েছে হায়দ্রাবাদের সাংসদ তথা AIMIM প্রধান আসাদুদ্দিন ওয়েসি। তিনি একটি সভায় বলেন, আমি মেদারাম জাতারার একটি ভিডিও দেখলাম যেখানে কুর্নুলের এক মুসলমানকে হেনস্থা করা হচ্ছে। এমনভাবে গোটা পরিস্থিতি তৈরি করা হয়েছে ফুড জিহাদের নামে যে তার তৈরি খাবার আর কেউ কিনতে চাইছে না। তো এই উৎসবেই মুলুগু জেলায় যে উৎসব, সেই উৎসবে কি পরিস্থিতি তৈরি হয়েছিল মুসলিম এই বিক্রেতাকে কেন্দ্র করে দেখাবো আপনাদের।
ఈడ కూడా మన దరిద్రం ఏంటంటే ఈడ కూడా వచ్చేసారు. ఇదంతా ఫుడ్ జిహాద్. ఇదంతా ఇది ఇక్కడనేనా కాదా? ఎప్పుడు ఇది ఇక్కడనా కాదా? ఇదంతా ఇది చూడండి ఒక్కసారి. ఎవరైతే చూస్తున్న వాళ్ళు, ఎవరైతే ఇక్కడ ఉన్న వాళ్ళు ఉన్నారో, ఇది మేడారమా లేకపోతే ఇది హైదరాబాదా? మేడారం. మరి మేడారంలో ఇట్లాంటి వాళ్ళు ఎంతమంది ఉన్నారు మీకు తెలుసా? ఆధార్ కార్డు ఉందని అంటే ఏమంటున్నారు మీరు? ఎప్పుడు ఇక్కడ ఆధార్ కార్డు లేకపోతే ఎట్లా మరి? ఎక్కడ వాళ్ళు అని మనకు తెలుస్తుంది? ఏం కలిపేసి పోతున్నారు అని మనకి ఏం తెలుస్తుంది?
అన్న, మీరు మమ్మల్ని అందరినీ తినమంటారు కదా, మీరు ఎందుకు తింటలేరు?
మేము కూడా తింటాం మేడం అప్పుడప్పుడు.
అప్పుడప్పుడు తింటున్నావు. డైలీ చిన్న పిల్లలు పెద్దోళ్ళు తింటున్నారు. దానివల్ల మళ్ళీ ఎందుకట్లా గాబరైతురు? టెన్షన్ ఎందుకు తీసుకుంటారు మరి? మీరు చేసేది తప్పు కాదు కదా.
ఎగిరేసినాం మొన్న ఎగిరేసినాం ఇవన్నీ. దీనిపైన మ్యానుఫ్యాక్చరింగ్ డేట్ లేకుండా వీళ్ళు ఎట్లా అమ్ముతారు? ఎంత మెత్తగా అయిపోయింది ఇదంతా. ఈ పిల్లలు, చిన్న చిన్న పిల్లలు, ఇయ్యాలనేది నేను వీడియో చూపిస్తా.
আসাদুদ্দিন ওয়াইসি বলছেন, এমনভাবে গোটা পরিস্থিতি তৈরি করা হয়েছে ফুড জিহাদের নামে যে তাঁর তৈরি খাবার আর কেউ কিনতে চাইছেন না। এদের নিজেদের হাতে আইন তুলে নেওয়ার অধিকার কে দিয়েছে? এই ইউটিউবার কারা যারা একজন মুসলিমের সঙ্গে এই কাজ করছেন? আমি পুলিশকে বলবো, আপনারা দুষ্কৃতীদের হাতে রাস্তা ছেড়ে দিচ্ছেন, আরও জুলুম বাড়বে। আমি প্রশাসন ও পুলিশকে বলবো এই দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে। গরিব মুসলমানদের বিরুদ্ধে এই ধরনের আচরণ করছে, এরা ভারতের শত্রু। AIMIM সাংসদ আসাদুদ্দিন ওয়াইসি কি বলেছেন শোনাবো আপনাদের।
मैं आज एक वीडियो देखा मेदारम जातरा में, एक करनूल का मुसलमान है जो खोए का बन बेच रहा है, उसको वहां पर ये पहुंच गए ये संघ परिवार के लोग और बोल रहे नहीं तू खोए का बन बेच रहा है मगर तू फूड जिहाद कर रहा है। कौन है भाई ये लोग तेलंगाना में मेदारम जातरा में? वो तो सब लोग आते उसमें, और इन्हों कौन होते कानून को अपने हाथ में लेने? ये कौन है यूट्यूबर जो एक मुसलमान को बदनाम करना चाहते हैं? हम तेलंगाना की पुलिस से कहते हैं, याद रखिए ये एक वाकया नहीं, अगर ऐसा होगा तो फिर आप रोड जालिमों के हवाले कर रहे हैं, जुल्म बढ़ेगा फिर। रूल ऑफ लॉ को अगर बरकरार रखना है तो पुलिस की जिम्मेदारी है, यहां की हुकूमत की जिम्मेदारी है कि खिलाफ एक्शन लो वो यूट्यूबरों के खिलाफ। उठाओ उन लोगों को, केस लगाओ उन पर BNSS का 199 लगाओ, ले जाकर उनको डालो जेल में, ताकि वहां पर वीडियो बना के दिखाओ हमको। इन जालिमों को अगर आप छूट देंगे, एक गरीब बेचारा जो बन बेचकर अपना पेट पालता है, तुम उसके खिलाफ वीडियो बनाते जालिमों, बेशर्मों, बुज़दिलों। तुम भारत को क्या बनाना चाहते हो? तुम दुश्मन हो भारत के। तुम मुसलमानों से दुश्मनी नहीं कर रहे, भारत से दुश्मनी कर रहे हो। तुम गरीब को खत्म नहीं, बर्बाद करना चाहते हो। वो बेचारा बन खोआ बेच रहा है, उसमें फूड जिहाद। अबे तुमको खाना अच्छा नहीं लगा तो तुम बुलाते बल्दिया को, पुलिस को बोलते, कुछ नहीं। तुम क्या पुलिस बन चुके हो? मैं इसका कंडेम करता हूं और मुतालबा करता हूं यहां की हुकूमत से, यहां की पुलिस के आला अहदेदारों से कि उस मेडारम जातरा में जो हुआ उन यूट्यूबरों के खिलाफ एक्शन लेना चाहिए। क्या तमाशा हो रहा है? जिसके जो दिल में आया चढ़ाई कर लेंगे, कमजोर दिखेगा तो उसको बदनाम कर देंगे, तो फिर कानून तो एक मजाक बन जाएगा।
এই সংগঠনের পরিবারগুলোকে কেউ আর পরিবারগুলোর কাছ থেকে মানে কেউ খাচ্ছেন না এই ব্যক্তির জিনিসপত্র, বা এই ব্যক্তি যে বিক্রি করছেন, বান বিক্রি করছেন, সেটা কেউ কিনছেন না বা তার কাছ থেকে কেউ নিতে চাইছে না। খোয়া কাকে কাকে তৈরি করা হচ্ছে, তারপরে জিহাদ করতে থাকো, কন হ্যায় ভাই এ লোক তেলেঙ্গানা মদরাম যাত্রায়, মানে এই বক্তব্যই আসাদুদ্দিন ওয়েসি নিজের বক্তব্যে বলেছেন। স্বাভাবিকভাবে এই বিষয়টিকে কেন্দ্র করে একটি উত্তেজনার পারদ চড়েছে। আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।